Science Activity চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তরলের স্ফুটনাঙ্ক সম্পর্কিত একটি পরীক্ষা করব। যে তরলের উপরে যে বায়ুর চাপ যদি বাড়ে তাহলে তরলের স্ফুটনাঙ্ক বাড়ে, আবার তার উপরের চাপ যদি কমে যায় স্ফুটনাঙ্ক কমে। অর্থাৎ কম উষ্ণতায় তরল ফুটতে থাকবে, আবার চাপ বেড়ে গেলে বেশি উষ্ণতায় তরলটি ফুটতে থাকবে। তো সেই পরীক্ষা করার জন্য আমরা একটা সিরিঞ্জ নিয়েছি, এক গ্লাসে জল আছে এবং এই সিরিঞ্জের মুখ বন্ধ রাখার জন্য এক ধরনের স্টপার বানানো হয়েছে। যদি না থাকে এবং হাতে চিপে রাখে, এটা আমরা বন্ধ রাখবো পরবর্তী। প্রথমে যেটা আমাদের করতে হবে এখন, যে এই সিরিঞ্জে গ্লাসে জল রাখা আছে, জল কিছুটা তুলে নিতে হবে। এবারে এর মুখটা ভালো করে স্টপার দিয়ে বন্ধ করা হলো যাতে বাতাসটা বাইরে থেকে না ঢোকে। এই অবস্থায় এবার সিরিঞ্জটাকে যদি আমি নিচের দিকে ভালো করে টানি, কী হবে আগে লক্ষ্য করি, তারপরে বলছি বিষয়টা। এই যে জলটি ফুটতে শুরু করেছে, নিশ্চয়ই ওখান থেকে ভালো করে বোঝা যাচ্ছে বিষয়টি। এইদিকে একটু ক্যামেরার কাছে দেখাই, নিচে ছোট ছোট বাতাসের মানে জলের বাষ্প তৈরি বুদবুদ তৈরি হচ্ছে এবং সেটা ধীরে ধীরে উপর দিকে উঠে যাচ্ছে। আবার যখন বন্ধ করে দিচ্ছি তখন কিন্তু হচ্ছে না, মানে চেপে দিচ্ছি। অর্থাৎ এখানে কি করছিলাম, এই সিরিঞ্জটা নিচের দিকে টেনে এই যে সামান্য উপরে বাতাস ছিল তার আয়তন বৃদ্ধি করা হলো, সঙ্গে সঙ্গে তার চাপটা কমে যাবে এবং চাপটা কমার সঙ্গে সঙ্গে কিন্তু এই তরলটি অর্থাৎ এখানে জল রাখা আছে, জলটি বাষ্পে পরিণত হচ্ছে, বাষ্পগুলো দেখা যাচ্ছে। তো এটি কেন হচ্ছে না সেই বিষয়ে এখন আমাদের বুঝতে হবে। তো এখানে উষ্ণতা দেখিয়ে দেখানোর সুযোগ নেই, কিন্তু একটা জিনিস বলার, সেটা হচ্ছে এমনি জলটি বাষ্পে পরিণত হচ্ছিল না, তার মানে বুঝতে হবে উষ্ণতা 100 ডিগ্রি সেলসিয়াসের কম।
আবার যখন সিরিজটাকে ভালো করে নিচে দিয়ে টেনে নেওয়া হলো তখন ফুটতে শুরু করলো, অর্থাৎ এটাকে বলতে পারি উষ্ণতা আর বৃদ্ধি হলো না। তো এক্ষেত্রে বলতে পারি যে 100 ডিগ্রির কম উষ্ণতায়ও জলটি বাষ্প পরিণত হচ্ছে। তো এমনি খুব সহজভাবে, এটা অনেক হিসাব নিকাশ থাকে, আমরা হিসাব নিকাশে না গিয়ে খুব সহজভাবে যদি বিষয়টি বলার চেষ্টা করি, সেটি হয় যে কোনো একটি তরল বা এখানে জল যদি বলি, জলের উপরে বাতাস যে পরিমাণ আছে, তো সেই বাতাসের একটা চাপ আছে। আর যদি উষ্ণতা দিই কোন জলের মধ্যে বা যে কোনো তরলের মধ্যে, তাহলে উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কী হবে, অণুগুলির মধ্যে একটা আকর্ষণ বল ছিল সেটা পরপর কমতে থাকবে, অর্থাৎ অণুগুলি দূরের দিকে সরতে থাকবে, অর্থাৎ ছোট্ট একটা বাবল মতো তৈরি হওয়ার চেষ্টা করবে। তো তার একটা চাপ আছে, বাতাসের চাপ আছে উপরে, বাতাসের চাপ তরলের উপরে এরকম চাপ দিচ্ছে, তো সেই চাপটা সব দিকে ছড়িয়ে গিয়ে সেই ছোট যে বুদবুদ তৈরি হচ্ছিলো সে বড় হতে পারছে না, বড় হতে পারছে না মানে সে অণুগুলি দূরের দিকে সরতেও পারছে না, তার মানে সে তরলই থেকে যাচ্ছে। এবারে যদি উষ্ণতা আরও বেশি বৃদ্ধি করতাম তাপ দিয়ে, তাহলে সেই তাপ শক্তি শোষণ করে সে আরও দূরের দিকে সরে যেত, ফলে উপরের চাপের তুলনায় সেই যে ছোটো ছোটো বুদবুদগুলো তৈরি হচ্ছে তার চাপ আরও বেশি, তো সেক্ষেত্রে সে বুদবুদটা আরও বড় হয়ে মানে বাইরে চলে যেত, সেটাকে আমরা স্ফুটন বলছি, মানে ফুটে যাওয়া বলছি, জলটা ফুটে যাচ্ছে সমস্যা স্ফুটন বলছি। আবার অন্যভাবে যে উষ্ণতা বৃদ্ধি করলাম না, কিন্তু উপরে চাপটা যদি কমিয়ে দিই, তো সেক্ষেত্রে ঘটনাটা ওই ঘটলো যে একটা তার নিজস্ব বুদবুদগুলো নিজস্ব একটা শক্তি তো ছিল। এবার এই শক্তির কথাই বলি যে অনেকেই পরীক্ষাটি করতে পারেন না একটাই কারণে, না এমনি সাধারণ মানে যে কোনো উষ্ণতা জল নিলে কিন্তু পরীক্ষাটা এইভাবে এই ছোট সিরিঞ্জে করানো সম্ভব না, সেখানে অনেক বাতাসকে টেনে নিয়ে চাপ কমানোর জন্য বিশেষ যন্ত্র ব্যবহার করতে হবে, কিন্তু আমরা এই যে হাতে করছি তো এক্ষেত্রে খুব অল্প পরিবর্তন তো হচ্ছে, তো সেই অল্প পরিবর্তনের জন্য এখানে আগে থেকেও তরলের উষ্ণতা বেশ কিছুটা বাড়িয়ে রাখতে হয়েছে, অর্থাৎ 100-র কাছাকাছি 94 95 এরকম উষ্ণতার তো জল হয়ে আছে, তো 95 ডিগ্রি বা 94 ডিগ্রি সেলসিয়াস হয়ে আছে। আর আমরা সাধারণ যে জল ব্যবহার করি সেগুলো হচ্ছে 25 ডিগ্রি 30 ডিগ্রি, তো সেই 25-30 ডিগ্রি সেলসিয়াসের জল হবে না এখানে। তো সেই জল দিয়ে আমরা যারা পরীক্ষা করেছি অনেক ক্ষেত্রে হয়তো পরীক্ষাটি সফল হয়নি, কিন্তু এক্ষেত্রে এইভাবে একটু মানে গরম করে নিতে হবে বা ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে রেখে দিয়েছি, উষ্ণতা অনেকটা কমে গেছে কিন্তু 100-র কাছাকাছি আছে। এই অবস্থায় হলে এই পরীক্ষাটি সুন্দর হবে, দেখা যাবে। এই যে এখন বাষ্প মানে যে বাষ্প তৈরি হওয়ার হারটা অনেকটাই কমে গেছে বা প্রায় হচ্ছে না, তার কারণ এতক্ষণ কথা বলতে বলতে এর উষ্ণতাটা অনেকটাই কমে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে, তো সেই কারণেই হচ্ছে না। তো এইভাবে কিন্তু আমরা এই পরীক্ষাটি করে দেখতে পারি, খুব সুন্দর লাগবে বিষয়টি। ধন্যবাদ সবাইকে।